ছোট্ট সোনামণিরা, কেমন আছো তোমরা? আজকে আরও একটি টুলটুলের গল্প নিয়ে এলাম। টুলটুলকে মনে আছে তো? ওই যে মজার চকলেট কেক বানিয়েছিল। টুলটুল জঙ্গল দিয়ে হাঁটছিল। হাঁটতে হাঁটতে হঠাৎ তার মনে হলো কোথায় কে যেন কাঁদছে। খুঁজতে খুঁজতে ও একটা ঝোপের ভেতর দেখতে পেল একটা ছোট্ট পাখির ছানা। ও কাঁদছে। টুলটুল ওকে বলল, এই যে ছোট্ট পাখির ছানা, তুমি এত কাঁদছ কেন? কি হয়েছে? পাখির ছানা কোনো কথাই বলল না, সে শুধু কাঁদতেই থাকল। টুলটুল বলল, তুমি যদি আমাকে নাই জানাও তুমি কেন কাঁদছ, কেন তোমার মন খারাপ হয়েছে, তাহলে আমি তোমাকে কি করে সাহায্য করব? তুমি আমাকে বলো তোমার কি হয়েছে, আমি চেষ্টা করব তোমার মন ভালো করে দিতে। পাখির ছানা কান্না থামায়নি, কিন্তু আস্তে আস্তে বলতে শুরু করল, আমি সকালবেলা উঠে উড়ার চেষ্টা করছিলাম, তখন গাছ থেকে পড়ে গেছি, পড়ে এখন আর আমার মাকে খুঁজে পাচ্ছি না, আমি গাছটা হারিয়ে ফেলেছি। টুলটুল তখন বলল, ও এই কথা, আমি বুঝতে পারছি তোমার কেন মন খারাপ হয়েছে, মন খারাপ হওয়ারই কথা। কিন্তু কি জানো, আমি সব কিছু খুঁজে বের করতে পারি। তোমাকে তোমার মায়ের কাছে আমি নিয়ে যাব, চলো আমার সাথে। তখন ছোট্ট পাখির ছানা বলল, সত্যি বলছো, তুমি আমাকে মায়ের কাছে নিয়ে যাবে? টুলটুল বলল, আমি তোমাকে প্রমিস করছি, চলো আমার সাথে। টুলটুল আর ছোট্ট পাখির ছানা ধীরে ধীরে হেঁটে যাচ্ছে। দেখো সামনে একটা গাছ আছে। টুলটুল বলল, চলো ওই গাছে একটা পাখির বাসা দেখতে পাচ্ছি, ওটাই হয়তো তোমার বাসা। টুলটুল পাখির ছানাকে পিঠে তুলে সেই বাসাতে গেল। সেই বাসাটি ছিল কার জানো? চড়াই পাখির। টুলটুল চড়াই পাখিকে জিজ্ঞেস করল, চড়াই পাখি, চড়াই পাখি, এটা কি তোমার বাচ্চা? তখন চড়াই পাখি বাচ্চাটির দিকে তাকিয়ে বলল, না না না, ও আমার বাচ্চা না, দুঃখিত।
টুলটুল আর কি করবে, বলল, ঠিক আছে, অনেক ধন্যবাদ। এই বলে ওরা গাছ থেকে নেমে গেল। গাছ থেকে নেমে ছোট্ট পাখির ছানা আবার কাঁদতে শুরু করলো। আমি আর মাকে খুঁজে পাবো না, আমার আর মাকে আর খুঁজে পাবো না আমি। টুলটুল বলল, তুমি মন খারাপ করো না ছোট্ট পাখির ছানা, আমি তো তোমাকে বলেছি তোমার মাকে আমি খুঁজে বের করবই। চলো, ওই যে দেখছো আরেকটা গাছ, ওখানেও একটা পাখির বাসা দেখা যাচ্ছে, ওই গাছটাতে যাই। ওরা যখন ওই গাছটাতে চড়ল, সেই গাছে ছিল একটা কোকিল পাখি। কোকিল পাখিকে দেখে টুলটুল বলল, কোকিল পাখি, কোকিল পাখি, এই বাচ্চাটা কি তোমার? কোকিল পাখি বলল,
না তো, ও আমার বাচ্চা না, আমার কোনো বাচ্চা নেই। ওই পরের দুটা গাছ পরেই একটা গাছ দেখতে পাবে, সেখানে আমি কয়েকটা বাচ্চার গলা শুনেছি, ওকে নিয়ে তুমি সেখানে যাও।
টুলটুল তাকে ধন্যবাদ জানিয়ে নেমে গেল। ছোট্ট পাখির ছানাটা কিন্তু আবার কাঁদতে শুরু করছিল, কিন্তু টুলটুল বলল, এই তুমি আর কেঁদো না, শুনেছ তো সামনে একটা গাছ আছে, চলো সেখানে যাই। ওরা আস্তে আস্তে হাঁটতে হাঁটতে সেই গাছটার সামনে গিয়ে দাঁড়ালো। তারপর টুলটুল আবারও ছোট্ট পাখির ছানাটাকে পিঠে নিয়ে গাছটাতে উঠল। সেই গাছে ছিল একটা ছোট্ট হলুদ পাখি। টুলটুল পাখিটাকে দেখতে পেয়ে বলল, শুনছ, তুমি কি কোনো ছানা হারিয়েছ? এই ছোট্ট ছানাটা কি? টুলটুল কথা শেষ করতে পারল না, পাখিটা চিৎকার করে উঠল, ওমা সে কি, আমার কুটি, তুই কোথায় ছিলি মা? তোকে আমি কত মিস করছিলাম, আয় আয় আমার বুকে আয়। ছোট্ট পাখির ছানাটা ঝাঁপ দিয়ে মাকে জড়িয়ে ধরল। তখন টুলটুল বলল, দেখেছ তোমার মাকে আমি খুঁজে বের করেছি, যাও এখন মা আর মেয়ে অনেক মজা করো। টুলটুল যখন বাই বাই করে চলে যাচ্ছিল, ছোট্ট পাখির ছানাটা কি করলো জানো? ও ঝাঁপ দিয়ে টুলটুলকে জড়িয়ে ধরল, বলল,
তুমি আমার সত্যিকারের বন্ধু টুলটুল, অনেক অনেক ধন্যবাদ তোমাকে।
এরপর টুলটুল গাছ থেকে নেমে ধীরে ধীরে ওর কাজে চলে গেল। গল্পটা তোমাদের কেমন লেগেছে? গল্পটা ভালো লাগলে লাইক দিতে ভুলো না। টুলটুলের আরো মজার মজার অ্যাডভেঞ্চার নিয়ে আসছি খুব জলদি। ভালো থেকো, আম্মু আব্বুর কথা শোনো। টাটা।